মানসিক রোগ শারীরিক রোগের মতো অসুস্থতা। দেহের যেমন রোগ আছে, মনেরও রোগ আছে। আবার দেহ এবং মন অঙ্গাঙ্গিভাবে জড়িত, মুদ্রার এপিঠ ওপিঠ আলাদা নয়। সুতরাং ডায়াবেটিস হলে কি হয়? রক্তে গ্লুকোজ বেড়ে যায়, আমরা ডায়াবেটিক হাসপাতালে ছুটে যাই। রক্ত গ্লুকোজ কেন বেড়ে গেল? দেহে ইনসুলিনের ঘাটতি হচ্ছে। ইনসুলিন কোথা থেকে তৈরি হয়? অগ্নাশয় থেকে তৈরি হয়। এখন ইনসুলিনের ঘাটতি তৈরি হলো কেন? অগ্নাশয়ের বিটা সেল থেকে কোনো কারণে ডিজেনারেশন হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এই বিটা সেল আর ইনসুলিন প্রোডাকশন দিচ্ছে না। তাহলে ইনসুলিন যদি প্রোডাকশন না হয়, গ্লুকোজ যেটা আমরা খাই সেটা কোষের ভিতরে ঢুকতে পারে না। কোষের ভিতরে না ঢুকলে এটাকে আমরা বলি ডায়াবেটিস হয়ে গেছে, সুগার লেভেল বেড়ে যায়। বেড়ে গেলে সমস্ত শরীর ক্ষতিগ্রস্ত হয়, চোখ থেকে পায়ের তালু সব জায়গায়। তাহলে সেখানে চিকিৎসকরা কি করে, ডায়াবেটিকের চিকিৎসকরা বা চিকিৎসকরা কি করে, গ্লুকোজ লেভেলটাকে স্বাভাবিক রাখে, তার জন্য কিছু ওষুধ ব্যবহার করে, লাইফস্টাইল চেঞ্জ করতে বলে, বিধিনিষেধ আরোপ করে, গ্লুকোজ স্বাভাবিক থাকে, মানুষ স্বাভাবিক হয়। এবার আসুন আমাদের সবচেয়ে বড় ধরনের রোগ যেটা, সেটাকে বলে schizophrenia অথবা সিজোফ্রেনিয়া, দুই ধরনের উচ্চারণ হয়। তো সিজোফ্রেনিয়া রোগের কি হয়? ব্রেনের অনেকগুলো জৈব রাসায়নিক পদার্থ আছে, নিউরোট্রান্সমিটার, তার মধ্যে একটা আছে ডোপামিন। ওই ডায়াবেটিস এবং সুগার বেড়ে যায়, এখানে ডোপামিন বেড়ে যায় নানা কারণে, জেনেটিক কারণ, বায়োলজিক্যাল কারণ, সোশ্যাল কজ অথবা সাইকোলজিক্যাল কজ, এগুলোর একটা ইন্টারাকশন, মিথস্ক্রিয়ায় ডোপামিন বেড়ে যায়। তো ডোপামিন বেড়ে গেলে সে হ্যালুসিনেশন হয়, ডিলিউশন হয়, ডিসঅর্গানাইজড বিহেভিয়ার হয়, এরকম নানা ধরনের কিছু অড বিহেভিয়ার হয়। তখন মানুষ বলে যে সে তো পাগল হয়ে গেছে। এই শব্দটা বিজ্ঞানে নাই। এই শব্দটা আরোপ করে আমরা মানসিক রোগীদের অধিকার লঙ্ঘন করি। সুতরাং আমরা কোনোদিন, আমরা কখনোই মানসিক রোগীকে পাগল বলবো না, আমরা কখনোই সিজোফ্রেনিয়াকে পাগল বলবো না, বলবো যে এটি এক ধরনের অসুস্থতা। এই অসুস্থতার চিকিৎসা আছে, হান্ড্রেড পার্সেন্ট এখন চিকিৎসা, অনেক ভালো চিকিৎসা আছে। কোনো কোনো রোগী এমবিবিএস পর্যন্ত পাশ করে ফেলে, হয়তো তাকে অল্প কিছু ওষুধ খেতে হয়। ডায়াবেটিস যেমন ওষুধ খেয়ে সুগার মেনটেন করতে হয়, এখানেও কিছু অল্প ওষুধ খেয়ে ব্রেনের ডোপামিনটাকে স্বাভাবিক রাখতে হয়। মানুষ স্বাভাবিক থাকে, পড়াশোনা করতে পারে, বিয়ে করতে পারে অধিকাংশ রোগী। কিছু কিছু রোগী হয়তো খারাপ থাকে, সেটা আমি বলছি না। সুতরাং পজিটিভ দিক হলো চিকিৎসা আছে। এটা হয় যাওয়া মানে জীবন থেকে বিতাড়িত হওয়া নয়, এটা হওয়া মানেই চাকরি বাকরি করতে পারবে তা নয়, এটা হওয়া মানেই রোগ মানে পড়াশোনা করতে পারবে তা নয়, এটা হওয়া মানেই বিয়ে শাদী করতে পারবে তাও নয়। তবে বংশে অনেকে বলে যে এটা কি জেনেটিক ট্রান্সমিশন কিনা, হ্যাঁ ট্রান্সমিশন হয়, কিন্তু আমরা দেখেছি যদি সিঙ্গেল প্যারেন্টেড সিজোফ্রেনিয়া থাকে ফোরটিন টু সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে এটা বাচ্চাদের হতে পারে, অর্থাৎ ছিয়াশিটা বাচ্চার হবে না। এখন আপনার বাচ্চা কি ছিয়াশিটার মধ্যে পড়বে নাকি আপনার বাচ্চা চোদ্দোটার মধ্যে পড়বে, এটা আল্লাহ জানেন। যেমন ডায়াবেটিস হলে একই অবস্থা, বোথ প্যারেন্ট যদি ডায়াবেটিস হয় সন্তানের ফর্টি পার্সেন্ট চান্স থাকে সিজোফ্রেনিয়া মানে ডায়াবেটিস হওয়ার, সেরকম। সুতরাং আমরা অজ্ঞতা কুসংস্কার দূর করে মানসিক রোগীকে যথাযথভাবে ডায়াগনোসিস করাবো, তাকে চিকিৎসার জন্য মানসিক চিকিৎসকদের কাছে নেব। একটা ডায়াগনোসিস হওয়ার পর যে চিকিৎসা পদ্ধতি তার জন্য দেওয়া হবে সেটাকে আমরা মেনটেন করব। It is the responsibility of the guardian, বাবা মা, স্বজনদের। শুধু এককভাবে চিকিৎসকরা ভালো করতে পারে না। এবং আগের যে জমানায় ছিল মানসিক রোগ হলে দূরবর্তী বিচ্ছিন্ন এলাকায় হাসপাতালে ভর্তি করে রাখা, এই কনসেপ্ট এখন চেঞ্জ হয়ে গেছে। এখন বলা হচ্ছে, ডাব্লিউএইচও এর স্লোগান হচ্ছে stop exclusion, dare to care, অর্থাৎ দূরে ঠেলে নয়, কাছে রেখে আপনি আপনার রোগীকে চিকিৎসা করুন, কমিউনিটিতে রেখে চিকিৎসা করুন। It is possible. সে রোগী ভালো হবে, সেই রোগী তার কর্মময় জীবনে ফেরতও আসতে পারবে। সুতরাং তার অধিকার রক্ষার জন্য অভিভাবকের যে যেমন দায়িত্ব আছে, চিকিৎসকদের যেমন দায়িত্ব আছে, সরকারেরও দায়িত্ব আছে। তাকে চাকরি পেলে চাকরি থেকে বরখাস্ত করা যাবে না, তাকে চিকিৎসা করাতে হবে। এটা mental health অ্যাক্টে আছে। সুতরাং আমরা তার অধিকার রক্ষায় আমরা কাজ করব। আমরা মানসিক রোগীকে পাগল বলবো না, মানসিক রোগীকে শারীরিক রোগের মতোই রোগ ভাববো এবং সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তাদের চিকিৎসা চালিয়ে যাব। তাদের ওষুধ দেওয়া হলে ওষুধটা নিয়ম মতো খাচ্ছে কিনা সেটাকে তদারকি করব। ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি আপনার রোগী ভালো থাকবে, এই আশা।